আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের চল্লিশ পাতায় তিনটা অঙ্ক আছে, সেই তিনটা অঙ্ক সমাধান করব। চল্লিশ পাতা বের করো। দেখো এইভাবে এক নম্বর দিয়ে লেখা আছে সাতাশ গুণ বত্রিশ সমান আটশো চৌষট্টি, ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। দেখো এখানে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক করতে হলে উপরের যে হিসাবটা দেওয়া আছে না, এই হিসাবটা আমাদের অনুসরণ করতে হবে, মানে হিসাবটা ব্যবহার করতে হবে। এই হিসাবটা দিয়ে কিভাবে এক দুই তিন এই তিনটা অঙ্ক সমাধান করা যায়, তো এক নম্বরটা তুলে নিলাম। তো দুইশো সত্তর গুণ তিনশো বিশ। এখানে সবসময় মাথায় রাখতে হবে উপরে যে হিসাবটা আছে এই হিসাবটাই কিন্তু তৈরি করতেই হবে। তো এটা কিভাবে তৈরি করব দেখো, আচ্ছা এখানে কত আছে দুইশো সত্তর না? এখন কি করব, দুশো সত্তরের পরিবর্তে শূন্য বাদে কত হয়, শূন্য যদি না থাকে তাহলে কত হয়, দেখো সাতাশ হয় না, লিখবো সাতাশ, তারপর একটা গুণ চিহ্ন দিব, দিয়ে এখানে যেহেতু একটা শূন্য আছে সেই জন্য লিখবো হচ্ছে দশ। একটা শূন্য থাকলে কত লিখবো দশ। কিভাবে, সাতাশ আর দশ যদি গুণ করা হয় তাহলে দুশো সত্তর হয়, এই জন্য এখানে দশ হবে। এবার এই গুণ চিহ্নটা এখানে দিব। এখন দেখো এখানে আছে কত তিনশো বিশ, এখানেও শূন্যটা যদি বাদ রাখা হয় তাহলে কত হবে বত্রিশ। আর এই শূন্যর জন্য আমরা কত লিখব, একটা শূন্য হলে দশ লিখব। এবার দেখো এই যে সাতাশ আর বত্রিশ আমরা এই দুইটা পর পর লিখব, সাতাশ গুণ বত্রিশ। এবার বাকি যে দুইটা দশ আছে এই দুইটা এবার এখানেও পরপর লিখে দেব, দশ গুণ দশ। তারপরে দেখো তো এইটার সাথে এইটা কি মিলছে, যে সাতাশ গুণ বত্রিশ সাতাশ গুণ বত্রিশ মিলেছে? আর যদি মেলে তাহলে কত হবে আটশো চৌষট্টি। তাহলে দেখো এইটা আমাকে আলাদাভাবে কোনো গুণ করা লাগবে না, এই গুণটা কিন্তু এখানেই দেওয়া আছে, কত আটশো চৌষট্টি এখানে দেওয়া আছে, তাই এই দুইটা গুণ করে কত হবে আটশো চৌষট্টি। এবার গুণ, এখন বলো দশ আর দশ গুণ করলে কত হয়, দশ দশকে একশো। এবার দেখো এখন আটশো চৌষট্টিকে একশো দিয়ে গুণ করব, কত হবে? আচ্ছা প্রথমে এক দিয়ে গুণ করো তো, একের সাথে চার গুণ করলে চার, একের সাথে ছয় গুণ করলে ছয়, একের সাথে আট গুণ করলে আট। এবার যে দুইটা শূন্য আছে না, এই দুইটা শূন্য বসায় দিলেই কিন্তু অঙ্ক শেষ। আচ্ছা এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে লেখা আছে দুই হাজার সাতশো গুণ বত্রিশ। এটাকেও আমরা কি ঠিক সাতাশ গুণ বত্রিশ তৈরি করে নেব। কিভাবে দেখো, প্রথমে সাতাশ আছে না, শূন্য বাদ দিলে তো সাতাশ থাকছে, তখন লিখবো সাতাশ, তারপরে গুণ দিয়ে এখন শূন্য কয়টা, দুইটা না, তাই দুইটা শূন্য কিভাবে লিখবো, প্রথমে এক দিব, তারপরে দুইটা শূন্য দিব।
দেখো খুব সহজে কিন্তু হয়ে গেল। তাই সাতাশ গুণ একশো, সাতাশ সাথে যদি একশো গুণ করি তাহলে কিন্তু সাতাশশোই হয়। সেই জন্য শূন্য থাকলে তার আগে আমরা এক দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দুইটা শূন্য আছে তাই আমরা এক দিয়ে দুইটা শূন্য দিয়ে দিলাম। তারপর গুণ কত আছে? বত্রিশ। এখানে কি কোনো শূন্য আছে? কোনো শূন্য কিন্তু নেই। এবার কি করব, এই সাতাশ আর বত্রিশ পরপর লিখে দিই, সাতাশ গুণ বত্রিশ, তারপর গুণ দিয়ে কত হবে? একশো। এবার দেখো এই দুইটা গুণ করলে কত হবে, উপরে তো দেওয়াই আছে কত? আটশো চৌষট্টি। তাহলে আটশো চৌষট্টি গুণ একশো। এবারে এক দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? চার অক্ষে চার, ছয় অক্ষে ছয়, আট অক্ষে আট। এর পাশে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য বসায় দিলেই উত্তর কিন্তু হয়ে গেল। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, সাত দুইশো সত্তর গুণ তিন হাজার দুইশো। তাহলে এইটাকেও আমরা কি এই পদ্ধতিতে করতে পারবো? হ্যাঁ দেখো এখানে এই পদ্ধতিতে করতে পারবো। কিভাবে? এখানে সাতাশ আছে, তাই প্রথমে সাতাশ লিখবো, তারপরে একটা গুণ চিহ্ন দেবো, দেওয়ার পর এই শূন্যর জন্য কত লিখবো? একটা শূন্য থাকলে একের পরে শূন্য লিখবো, মানে দশ লিখবো। একটা শূন্য থাকলে কত লিখবো? দশ লিখবো। তারপরে গুণ, এখানেও কিন্তু বত্রিশ আছে, তাহলে বত্রিশ লেখার পরে কয়টা শূন্য আছে? দুইটা, তাহলে এক দিয়ে দুইটা শূন্য লিখে দিতে হবে, তার মানে হয়ে গেল কত? একশো। এবার কি করবা, দুই, এখানে সাতাশ আর বত্রিশ পর পর লিখবো, তাহলে সাতাশ গুণ বত্রিশ। এখন বাকি থাকছে কি, এই দশ, এই দশ লিখলাম, তারপরে আছে একশো, একশো লিখলাম। এবার দেখো এই সাতাশ আর বত্রিশ গুণ করলে কত হয়? উপরে দেওয়া আছে আটশো চৌষট্টি, তাই লিখলাম আটশো চৌষট্টি গুণ। এবার এই দুইটা গুণ করি, এক আর এক গুণ করলে কি হয়? এক অক্ষে এক, আর শূন্য আছে কয়টা? এক দুই তিন, তিনটা না, তিনটা বসায় দিলাম। এবার কি করব, এই এক দিয়ে এই তিনটার সাথেই গুণ করব। আচ্ছা এক দিয়ে যদি তিনটাকেই গুণ করা হয় তাহলে কত হবে? আটশো চৌষট্টি হয়। এবার এখানে কয়টা শূন্য আছে? তিনটা, এই তিনটা শূন্য বসায় দিতে হবে। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। তার মানে কি এই নিয়মটা কিন্তু আরো সহজ বেশি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে।